Hello everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি পর্বতে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কুমড়ো পাতার পকোড়া। এই মুচমুচে যে কোনো কুমড়ো পাতার পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় প্রায় সকলেই খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আর এই মুচমুচে কুমড়ো পাতার পকোড়া যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। শুধুমাত্র নিরামিষ দিনেও কিন্তু এই পকোড়াটি আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। কুমড়ো পাতার পকোড়া বানানোর জন্য সবার প্রথমে এখানে কুমড়ো পাতা তুলতে চলে এসেছি। এখানে একটি পুরো মাঠ জুড়ে কিন্তু কুমড়ো চাষ করা হয়েছে। সেখান থেকে একদম কচি কচি কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার এই কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে এখানে পরিষ্কার করে নেব। যেহেতু কুমড়ো পাতার মধ্যে অনেক ছোট ছোট পোকামাকড় থেকেই থাকে, সেই কারণে একটু খুব ভালো করে বেছে নিচ্ছি। সব কুমড়ো পাতাগুলোকে বেছে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে খুব ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার করে নিচ্ছি। এবার এই পাতাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে টুকরো করে এখানে কুমড়ো পাতাগুলোকে আমি কুচি করে নিচ্ছি। সবগুলো কুমড়ো পাতা এখানে কুচি করা হয়ে গেছে। এবার এইদিকে বেশ কিছুটা আমি কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। প্রায় এতটা কাঁচা লঙ্কা হলেই হয়ে যাবে। এইদিকে একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি চালের বাটা, তারপর নিয়েছি এখানে মুসুর ডাল বাটা। আপনারা চাল বাটার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ পাকোড়া, সেই কারণে এখানে আমি আদার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই কুমড়ো পাতার পকোড়াগুলোকে আরও মুচমুচেভাবে তৈরি করার জন্য এখানে চালের বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে আমি এই মিশ্রণটিকে ফেটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কুমড়ো পাতাগুলো। যত ভালো করে এই ব্যাটারটিকে ফেটানো হবে তত ভালো কিন্তু হবে এই পকোড়াগুলো খেতে। খুব ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেছে। এবার একদম হালকাভাবে নিয়ে এভাবে করে ছেড়ে দিচ্ছি। কোনো রকমভাবে আমি প্রেস করছি না। এখানে তেলটাকে আগে গরম করে নিয়েছি, তারপর লো টু মিডিয়াম হিটে রেখে এই মিশ্রণ থেকে পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম হিটে এবার এগুলোকে ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব পকোড়াগুলোকে সব দিক থেকে খুব ভালো করে হয়ে যায়। এইভাবে এই পকোড়াটি একদম আপনারা নিরামিষ দিনেও কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। শুধুমাত্র পেঁয়াজ রসুন দিলে যে পকোড়ার টেস্ট হবে তা নয়, এইভাবে নিরামিষ দিনেও কিন্তু এই পকোড়াগুলো তৈরি করতে পারবেন। উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালো করে হয়ে যায়। আর এগুলোকে লো টু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের উপর, যাতে বাকি এক্সট্রা তেলটা এর মধ্যে থেকে যাবে। সবগুলো কুমড়ো পাতার পকোড়াগুলোকে এইভাবে তুলে নিয়েছি। আর দেখতেই পেলেন কত সহজে কিন্তু খুব সুন্দরভাবে এই পকোড়াগুলো তৈরি হয়ে গেল। ছোট থেকে বড় কিন্তু এই কুমড়ো পাতার পকোড়া খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আপনারা নিরামিষ দিনেও কিন্তু এই পকোড়াটি বানাতে পারবেন। ভীষণ সহজভাবে যে কেউ দেখলেই কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এই পকোড়াগুলো খেতে কিন্তু এমনিও ভালো লাগে, অথবা বিকেলে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে ভীষণভাবে কিন্তু জমে যাবে। আর বৃষ্টির দিনও কিন্তু আপনারা এই পকোড়াটি খুব সহজেই তৈরি করে উপভোগ করতে পারবেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।